জানেন যে আমাদের কবি সুফিয়া কামাল হল কিন্তু ক্যাম্পাস থেকে একেবারেই বিচ্ছিন্ন। তো সেই জায়গা থেকে দেখা যায় সন্ধ্যার পরে যখন আমরা আমাদের হলে ফেরত যাই, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় অনেক অপ্রীতিকর ঘটনার আমরা মুখোমুখি হই এবং আমাদের কবি সুফিয়া কামাল হলের পাশেই যে একটা ওভারব্রিজ আছে, ওখানে কিন্তু সব সময় মাদকাসক্ত, নেশাখোর এবং উদ্বাস্তু যারা আছে তারা থাকে এবং আমরা যারা নারী শিক্ষার্থী আছি তাদেরকে বিব্রত করে এবং বিরক্ত করে। প্রক্টোরিয়াল টিম কয়েকবার অভিযান চালানোর পরেও কিন্তু এই সমস্যার সমাধান হয়নি এবং এটির জন্য আমরা যারা নারী শিক্ষার্থী আছি তারা সন্ধ্যার পরে হল গেটে এবং হলের যে প্রবেশপথ আছে সেখানে খুবই সমস্যার সম্মুখীন হই। তো আমি চেষ্টা করব যদি আমি নির্বাচিত হই এই সমস্যাটার একটি সুন্দর সমাধান যেভাবে করা যায়। ৫ই আগস্টের পরে এখন পর্যন্ত আমাদের হলে এই ধরনের কোনো কালচার নেই। একেবারেই প্রশাসনিকভাবে মেয়েরা আবাসিক হলে তাদের সিট বুঝে নিচ্ছেন। কিন্তু আমি আশঙ্কা করছি যেহেতু আমাদের হলের গণরুমটি এখনও আছে, মানে আগে যেটা গণরুম ছিল সেটা যেহেতু এখনও পর্যন্ত আছে, তো সেই জায়গায় কিন্তু ওই গণরুমটাকে সংস্কার করে আবাসনের সৃষ্টি করা হয়েছে এবং মেয়েরা লিগালি ওই গণরুমে অবস্থান করছে। কিন্তু আমার যেটি আশঙ্কা সেটি হলো, যদি কোনো দলীয় প্রভাব আবার আমাদের হলে বিস্তার লাভ করে, সেক্ষেত্রে কিন্তু ওই গণরুমটা আবারও দখল হওয়ার একটা আশঙ্কা আমি সাধারণ শিক্ষার্থীদের সাথে কথা বলে জানতে পেরেছি এবং তারা চান যে ওই গণরুমটা একেবারেই সংস্কার করে সেই গণরুম প্রথা একেবারেই বিলুপ্ত করে ওখানে কোনো ধরনের কোনো জিমনেশিয়াম, জুডো বা কারাতে ক্লাব করে আমাদের হল থেকে সব সময়ের জন্য গণরুম প্রথাটাকে বিলুপ্ত করতে। আমার হলে ইশতেহারে সর্বপ্রথম প্রাধান্য দিব আবাসিক শিক্ষার্থীদের যেই ক্যান্টিনের ব্যাপারটা। আমাদের হলের ক্যান্টিনের খাবারের গুণগত মান কিন্তু একেবারেই ভালো না এবং আমাদের হলের দুটো ক্যান্টিনই একই মালিকানাধীন। তো আমি চাচ্ছিলাম দুটো ক্যান্টিন যেন দুই মালিকানার অধীনে থাকে, যাতে করে ক্যান্টিনের খাবারের গুণগত মান ঠিক রাখার জন্য একটা প্রতিযোগিতা থাকে এবং একটি ক্যান্টিন মনিটরিং টিম গঠন করে শিক্ষার্থীরা যেন নিজেরা দাঁড়িয়ে থেকে ক্যান্টিনটা মনিটর করতে পারে এবং অন ক্যাম্পাস জবের মধ্যেও তাদের এখানে একটা কর্মসংস্থানের সৃষ্টি করতে। এবং আরেকটি যেটি আমার ইশতেহারে থাকবে সেটি হচ্ছে অনাবাসিক শিক্ষার্থীদের সকল ধরনের সকল প্রত্যাশা, দাবি এবং চাওয়া আমি শোনার চেষ্টা করব এবং সেগুলো আমার ইশতেহারে রাখার চেষ্টা করব। কারণ আমার কবি সুফিয়া কামাল হল কিন্তু যতটা আবাসিক শিক্ষার্থীর ঠিক ততটাই কিন্তু অনাবাসিক শিক্ষার্থীর। কিন্তু দেখা যায় যে সব সময় হলে আবাসিক শিক্ষার্থীদের যেই দাবি এবং যে চাওয়াগুলো থাকে সেগুলো নিয়ে কথাবার্তা হলেও অনাবাসিক শিক্ষার্থীর কোনো ধরনের কোনো দাবি এবং চাওয়া নিয়ে কথা হয় না। এবং যখন একজন অনাবাসিক শিক্ষার্থী আমার হলে প্রবেশ করতে চান, তারাও কিন্তু বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতার মুখোমুখি হন। তো সেই জায়গা থেকে আমি আবাসিক শিক্ষার্থীদের জন্য সবসময় পাশে থাকার চেষ্টা, অনাবাসিক শিক্ষার্থীর সবসময় পাশে থাকার চেষ্টা করে তাদের যেন অবাধে এবং নির্বিঘ্নে আমাদের হলে যে কোনো সময় যে কোনো প্রয়োজনে প্রবেশ করতে পারে সেটি নিশ্চিত করার চেষ্টা করব। নির্বাচন যেহেতু ৬ বছর ধরে, ৬ বছর পরে অনুষ্ঠিত হতে যাচ্ছে, তো আমরা যারা সাধারণ শিক্ষার্থীরা আছি আমরা প্রত্যাশা করছি যে নির্বাচনটি যেন সুষ্ঠু হয় এবং আশঙ্কার যে ব্যাপারটা সেটি আমি একজন স্বতন্ত্র প্রার্থী হিসাবে কখনোই চাই না নির্বাচন যেন বিঘ্ন হোক কোনোভাবে এবং সুষ্ঠু নির্বাচন হোক, নিরপেক্ষ নির্বাচন হোক, এটাই আমি চাই। যেহেতু আমি স্বতন্ত্র প্রার্থী এবং আমার কোনো ধরনের কোনো দলীয় এবং রাজনৈতিক সম্পৃক্ততা নেই, সেই জায়গা থেকে অবশ্যই আপনারা জানেন যে ডাকসু নির্বাচনের অতীত ইতিহাসে যা হয়েছে, দলীয় এবং রাজনৈতিক সম্পৃক্ততা থাকলে আসলে অনেক ধরনের সুবিধা পাওয়া যায়, তো যেটি আমি পাবো না। কিন্তু এই ব্যাপারেও আমার কোনো আশঙ্কা নেই, কারণ আমি কবি সুফিয়া কামাল হলের সকল শিক্ষার্থীদের সাথে কথা বলছি, তাদের সমস্যাগুলো জানার চেষ্টা করছি এবং হলে যেহেতু আমার একটি গ্রহণযোগ্যতা আছে এবং কবি সুফিয়া কামাল হলের আমার যারা মেয়েরা আছে তারা সবসময় স্বতন্ত্র প্রার্থীকে পছন্দের শীর্ষে রাখে। সে জায়গা থেকে আমি প্রত্যাশা রাখছি যে এরকম কিছু হলেও আমার কবি সুফিয়া কামাল হলের মেয়েরা তারা নিজেরা সামনে থেকে দাঁড়িয়ে থেকে তাদের তাদের পছন্দের প্রার্থীকে নির্বাচিত করবে। আমি চেষ্টা করব। আমি কিন্তু কবি সুফিয়া কামাল হলের একজন নির্বাচিত হল প্রতিনিধি। হলের সাধারণ শিক্ষার্থীরা তাদের মূল্যবান ভোটের মাধ্যমে আমাকে প্রতিনিধি নির্বাচিত করেছিলেন এবং আমি গত এক বছর হলের প্রতিনিধির দায়িত্ব পালন করে হলের যে আবাসিক সমস্যাগুলো আছে সেগুলো সমাধানের চেষ্টা করেছি এবং এর আগেও আমি শুরু থেকেই আমার হলের যে কোনো সংকটে পাশে থাকার চেষ্টা করেছি আমার হলের শিক্ষার্থীদের এবং ভিপি যদি নির্বাচিত আমি হই তো আমি সবসময় চেষ্টা করব তাদের পাশে থাকার।